হায় ভালোবাসা, পাগলি ঘুমায় অন্যের খাটে, পাগলা ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
নতুন বছর নতুন কাউকে ভালোবাসবো। তোমার জন্য অপেক্ষা করার এটাই শেষ ডিসেম্বর।
ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমার এই ভালোবাসার আশায় আমার ভালো থাকাটাই আর হইল না।
তোমার এত দুঃখ কিসের? প্রাণ খুলে আসো, সবার জীবনে দুঃখ আছে, ভালো খারাপ এই দুইটা তো শুধুমাত্র একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানে তো হলো কখনো রোদ বা কখনো বৃষ্টি।
তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারবে, এখন সিদ্ধান্ত তোমার, আমাকে মেরে ফেলবে নাকি নিজের করে বাঁচিয়ে রাখবে?
আমার মন তার আর খুঁজিস না, আমার চোখ তুই আর কান্দিস না, আমার মস্তিষ্ক তার স্মৃতি আর মনে করিস না। এই মানুষটাই তো আর আমার না।
তুমি হাজার নারী নিয়ে নেশায় মুগ্ধ থাকলেও নেশা কাটার পর আমার জন্য তোমার অন্তর পড়বে। প্রকাশ করতে না পারলেও তোমার ভিতর ভিতর ছটফট করবে।
জান, ভালোবাসছিলাম তাই মাফ করে দিলাম, কখনো কারো চোখের পানি কারণ হইও না। ভাত খাওয়ার সময় চোখের পানি আসুক এরকম কাজ কারোর সাথে কইরো না। আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না।
আমি নারীতে না, তামাক পাতায় আসক্ত, কারণ তামাক পাতার চেয়ে নারী বিষাক্ত।
আমাকে নিয়ে ভেবো না, আমি ভাঙাচোরা মানুষ, কিচ্ছু হবে না আমার। তোমার জীবন তুমি ফুল দিয়ে সাজাও, সবচেয়ে ভালো হবে তুমি আমাকে ভুলে যাও।
আদর কইরা কাছে ডাল্লা, বুকের মধ্যে লাথি মারলা, বিয়া করার স্বপ্ন দেখাইলা আর সাজানো গোছানো মনটারে ভাইঙ্গা দিলা। এই জন্মে মনে হয় আমি তোমার শত্রু ছিলাম, আর তুমি সেই প্রতিশোধ নিলা।
প্রেমে পড়েছেন?
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, আমি পড়েছি মায়ায়, ফেরার কোনো রাস্তা নেই।
জীবনটা আমার নষ্ট করলা মিথ্যা মায়া দেখায়া। দোয়া করে তুমি ভালো থাকো, তোমার সুখের পুরুষ লিয়া।
যে সুখের আশায় ছেড়ে দিয়েছ আমায়, সেই সুখ তোমার চিরস্থায়ী হোক।
কষ্ট এখন কারোর জন্যই হয় না, কষ্ট হয় এখন নিজের জন্য, যা কাউকে বলতে পারি না।
কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকের টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে।
ভাব কইরা তোর সনে রে।
তোমায় অন্য কারোর পাশে দেখার যন্ত্রণা ছিল বিচ্ছেদের যন্ত্রণার থেকেও দ্বিগুণ।
কি করে তোকে বলবো তুই কে?
মায়াবতী, তোমারে চাওয়ার মানুষের অভাব হইব না, কিন্তু আমার মতো চাইবো এমন মানুষ তুমি আর কোথাও পাইবা না।
আমি চাই তোমার অভাবে আমার মৃত্যু হোক, তবুও তুমি ছাড়া অন্য কোনো নারী আমার জীবনে না আসুক।
নিশিরাইতে তোমার শূন্যতায় আমায় ঘিরে ধরে, আমি তো এখনো তোমারই আছি, কিন্তু তুমি তো অন্যের ঘরে।
কি ভালোবাসা দিলা খোদা, ভালোবাসার মানুষটারই তো দিলা না।
ভালোবাসার জন্য কিন্তু তাজমহল সম্রাট শাহজাহানই বানিয়েছে, মমতাজ নয়। পাহাড় কেটে নদী কিন্তু ফরহাতেই বানিয়েছে, শিরিন নয়। যুগে যুগে ভালোবাসার প্রমাণ ছেলেরাই দিয়েছে, মেয়েরা নয়।
জানগো, তার কাছে কি এমন পাইছো যে আমারে ভুইলা গেছ?
যেই পুরুষ বলে আমার ভালোবাসা সুন্দর, সময়ের ব্যবধানে সেই পুরুষই হয় প্রকৃত নেশাখোর।
আমি মন থেকে ভালোবাসছিলাম তোমারে, কে জানতো সেই তুমি কিনা তিলে তিলে ধ্বংস কইরা দেবা আমারে।
আমাকে ছেড়ে গিয়ে হয়তো তুমি সুখে আছো বেশ, কিন্তু আমাকেই দেখো, আমি তোমাকে না পেয়ে একেবারেই শেষ।
তোমাকে পাওয়ার জন্য আমি বেহায়া হয়ে থেকে যাব। তুমি কষ্ট দিলে অবহেলা করলেও দিন শেষে তোমাকে ভালোবাসি, আমি এই কথাটাই বলবো।
কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয়।
আমি চেয়েছিলাম তোমার শূন্যতায় আমি পরিপূর্ণতা নিয়ে আসব, কিন্তু দিন শেষে তুমি আমাকে এতটাই পরিপূর্ণ করে দিছো, এখন নিজেকে বড় শূন্য শূন্য লাগে।